এক কথায় আপনাদেরকে আমি বলি, shakib khan ভাই ফুল প্যাকেজ নিয়েই সিনেমার শুটিংয়ে নামতে চলেছে। সাকিবিয়ানরা কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর আজকের লেটেস্ট আপডেট নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। কথা হচ্ছে শাকিব খানের নতুন কোন সিনেমার নায়িকা হতে চলেছে তানজিন তিশা, এবং তিনি নিজেই ইঙ্গিত দিয়েছেন, কিন্তু তিনি মুখ খুলে বলছে না। কেন বলছে না এর কারণ আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এবং তানজিন তিশাই কি সত্যি সত্যি শাকিব খানের নায়িকা হচ্ছে, ভেতরের খবরটা আপনাদের জন্য নিয়ে আমি হাজির হয়েছি। সো ভিডিওটা ভেরি ভেরি এক্সক্লুসিভ একটি ভিডিও হতে চলেছে, পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। সারাদিন দেখছি তানজিন তিশাকে নিয়ে বেশ বড় রকমের আলোচনা হচ্ছে যে তানজিন তিশা শাকিব খানের নতুন কোন সিনেমাতে থাকছে। সাক্ষাৎকারে তানজিন তিশা খোলাসা করছে না, তাহলে গোপনীয়তা কি? তানজিন তিশা কি কোনো কিছু গোপন করছে, নাকি তিনি বলতে গিয়েও বলছে না, নাকি বিষয়টা কি? মূলত ঘটনা হচ্ছে আপকামিং শাকিব খানের নতুন একটি সিনেমা, সেটি হচ্ছে সোলজার। আর এই সোলজার সিনেমা নিয়ে যা কিছু অনলাইনে দেখছি শুধুমাত্র নায়িকার নাম আসছে তানজিন তিশারই, কিন্তু প্রযোজনা প্রতিষ্ঠান থেকেও জানানো হয়নি। এক কথায় তানজিন তিশাকে সাংবাদিকরা পাওয়ার পরে একটাই প্রশ্ন করেছিলেন, আপনাকে নতুন কোন সিনেমায় শাকিব খানের সাথে দেখতে পাচ্ছি কি? উত্তরে তানজিন তিশা কিন্তু খোলাসা করেনি। তিনিও বলছে যে আমিও তো চাই, কিংবা নতুন কোন সিনেমাতে খুব শীঘ্রই দেখা যাবে। এই যে তানজিন তিশা শুধু মুখ দিয়ে বলতে পারছে না যে আমি শাকিব খানের নায়িকা, তার ভেতরে এতটাই খুশি কাজ করছে, ভেতরে তো গোপন খবর রয়েছে, যার কারণে তানজিন তিশা বলছে না। মানে তানজিন তিশাই যে সিনেমার নায়িকা কনফার্ম, এটা প্রযোজনা প্রতিষ্ঠান থেকে কেউই বলবে না, নিষেধ আছে। নায়িকা হিসেবে তো তিনি নিজে কখনোই বলবে না, কারণ ওই যে প্রযোজনা প্রতিষ্ঠান থেকে পরিচালকের কাছ থেকে নিষেধ আছে যে ধামাকাটা খবরটা তুমি আগেই বইলো না, আগেই বলার দরকার নাই। তারা টিম ওয়াইজ কাজ করছে, টিম ওয়াইজ অফিসিয়ালি ভাবে এই ঘোষণাটা আসবে। তবে আপনাদেরকে আমি আসল ঘটনাটা বলি, সোলজার সিনেমার নায়িকা তানজিন তিশাই হতে চলেছে, যেটা তানজিন তিশা শুধু মুখ দিয়ে বের করতে পারছে না যে আমি শাকিব খানের নায়িকা, বুঝতে পেরেছেন? তাছাড়া তার মুখে হাসি হাসি খুশি ব্যাপার, চোখ মুখে একটা নতুনত্বের ছোঁয়া, শাকিব খানের সাথে সিনেমা করতে যাচ্ছে, বিশাল বড় মহা খুশি তিনি। আর বলিউডের বড় একটা ভিলেনও রয়েছে সেই সিনেমাতে। তাহলে তানজিন তিশার কপালটা খুলে গেল, মেগাস্টার শাকিব খানের সাথে তিনি নতুন সিনেমায় আসছে, এটা কনফার্ম। কিন্তু তিনি বলতে চাচ্ছে না এই কারণে প্রযোজনা প্রতিষ্ঠান তারা চমক হিসাবে রেখে দিচ্ছে, কিংবা তাদের অফিসিয়ালি ঘোষণা আসার আগ পর্যন্ত এটা কাউকেই বলতে নিষেধ করেছে। ভেতরের খবর এটাই, কোনো কিছু আগেই প্রকাশ করা হবে না। শাকিব ভাই বাংলাদেশে ফেরার পরেই হয়তো আজকে 1 তারিখ চলে গেল, 2 তারিখ 3 তারিখের মধ্যে শাকিব ভাই বাংলাদেশে ফিরতে পারে। আর ফেরার পরেই শাকিব ভাইয়ের সাথে বসার পরে কবে কিভাবে ডেট করা যায়, কবে কিভাবে প্রেস মিটের আলোচনার যে একটা অনুষ্ঠান হবে সেটার ডেট ফিক্স করা যায়, কিংবা শুটিংয়ে নামার যে একটা পরিকল্পনা তারা করছে, শুটিংয়ের সব কিছু বন্দোবস্ত করে একেবারে রেডি হয়ে তারা কিভাবে শুটিংয়ে নামবে। এক কথায় আপনাদেরকে আমি বলি, shakib khan ভাই ফুল প্যাকেজ নিয়েই সিনেমার শুটিংয়ে নামতে চলেছে, সেটি হচ্ছে সোলজার সিনেমা। এবং তানজিন তিশা তার মুখ দিয়ে কথা না বের করলেও এটা ধরে রাখেন, তানজিন তিশাই একেবারে কনফার্ম ধরে রাখেন, তানজিন তিশাই সোলজার সিনেমার নায়িকা। এটা প্রযোজনা প্রতিষ্ঠান থেকে তানজিন তিশাকে নিষেধ করা হয়েছে। তানজিন তিশা শুধু খুশির আমোদে উচ্ছ্বাসের সঙ্গে তিনি ছটফট করছে। ছটফটের ভিতরে তার একটাই আকর্ষণীয় বিষয় এবং বিশাল বড় একটা ধামাকা হচ্ছে শাকিব খানের নায়িকা তিনিই, কিন্তু তার মুখ দিয়ে তিনি প্রকাশ করতে পারছে না যে আমি শাকিব খানের নায়িকা। শুধুমাত্র এতটুকুই বাকি দর্শকরা, শুধুমাত্র এতটুকুই বাকি শাকিব খানের নায়িকা তানজিন তিশাই থাকছে। সো ভিউয়ার্স, আপনাদেরকে যে এত বড় একটা খুশির খবর দিলাম, এর জন্য আপনারা কতটুকু খুশি হয়েছেন ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন না? অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই।